আজ আমাদের জন্য একটা স্পেশাল দিন, সেটা হলো আমার ভাইয়ের বিয়ের দিন তারিখ আমরা আজকে ঠিক করতে এসেছি। আমাদের আজকে খুব আনন্দ, সবাই খুব এক্সাইটেড ছিলাম, ভীষণ আনন্দে ছিলাম, কারণ আজকেই আমার ভাইয়ের ভালোবাসার মানুষটার সঙ্গে আমরা সবাই মিলে দেখা করতে গেলাম। দেখো কত সুন্দর লাগছে, পুরো পরীর মতো লাগছে। সবার সঙ্গে গল্প করতে করতে চলে আসলো আমাদের জন্য ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আর এই গরমের ভেতর এটাই দরকার ছিল। তো আমরা সবাই খেয়ে নিলাম, একের পর এক আমরা খাবার খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আমাদেরই সব নিজেদের লোক ছিলাম আমরা, নিজেদের দাদারা বোনেরা সব একসঙ্গে ছিলাম। এটা আমার মা ছিল, এটা ভাই বউ ছিল, এটা দাদা ছিল, সবাই মিলে এত আড্ডা মারলাম, ভীষণ ভালো লাগলো। এটা আমার বর, সবাই মিলে খুব আড্ডা মারলাম, এত মজা লাগছিল। আর ওদের বাড়িতে আমাদের খুবই যত্ন করেছে, খুব যত্ন করেছে, বলার ভাষা রাখে না। তো একের পর এক খাবার আমরা খেয়েই যাচ্ছি, মানে পেট পুরো মানে ফেটে যাচ্ছিলো আমার। তো আমি আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে মানে খেয়ে মানে অবস্থা খারাপ সবারই। আমাদের সবারই প্রায় খাওয়া দাওয়া কিছুটা কমপ্লিট ছিল। তো তখন সবাই বড়রা বলল যে তাহলে এখন একটু বসা যাক, মানে আমাদের মেন যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্য পূরণ করতে হবে। তো তার জন্য সবাই গার্জিয়ান পক্ষ তো এখানে বসেই ছিল, তো আমাদেরও ডাক দিল, তো আমরা গেলাম ওখানে। এখন সবাই আমরা একত্রে হয়েছি। এখন সবাই একটা আলাপ আলোচনায় এসছিল যে কবে বিয়ের দিন তারিখ ঠিক করা যায়। বয়স্করা ছিল, তারা তারাই আলোচনা করছিল। তারপর আস্তে আস্তে মেয়েকে নিয়ে আসলো। এবার ওকে কে কী প্রশ্ন জিজ্ঞাসা করবে, আগেকার নিয়ম তো আর নেই যে একটু হেঁটে দেখাও, একটু এ করে দেখাও, ও সমস্ত আমরাও মানি না। তো ওকে ভালোবেসে যে যা জিজ্ঞাসা করার করেছিল। তো সবাই বলছিল যে যার ভালো লাগে সে জিজ্ঞাসা করো। তো আমার কাকাবাবু বলল, মেয়েটাকে কিছু কিছু জিনিস জিজ্ঞাসা করলো। তো আমাদের এইভাবেই আনন্দ ঘন মুহূর্ত কেটে গেল। আমার বেশ ভালো লাগলো। আমার একটা মাত্র ভাইয়ের বিয়ে, এর থেকে আনন্দ আমাদের জীবনে আর কী হতে পারে। সবাই ওকে ভালোবেসে যে যা পেরেছে দিয়েছে, এই ভালোবাসাই সারা জীবনের স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আমিও স্মৃতি হিসাবে রেখে দিলাম, আমি আমার ফেসবুকের পাতায় তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি আমার কিছু ভালোবাসার, কিছু ভালো লাগার মানুষদের সঙ্গে কিছু সম কিছু স্মৃতি আমি রেখে গেলাম তোমাদের কাছেও। ভালো লাগলে বলবে বন্ধুরা। আর এখানে আমার বাবা একটা ধাঁধা জিজ্ঞাসা করেছিল, তোমরা যদি ধাঁধাটার উত্তর জানো তো বলতে পারো যে দশ জনে ধরে একজনে মার, দুইজনে মারে। এখানে আবার আমার একটা ভাই অসুস্থ ছিল, ওর খুবই শরীরটা খারাপ ছিল, এসে আবার শুয়ে পড়লো, আরগুলো সব বসেছিল। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা হবে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো তখন বলল যে বিয়ের দিন তারিখ যখন ঠিক হয়ে গেছে তখন সবাই মিলে একটা উলু দেয়া হোক, মানে এটা একটা নিয়ম, নিয়মের মধ্যে পড়ে।
উলু দাও, উলু দাও, আসো। কি বলে কি রে মাই,
আমি পারি না।
দাও যা পারো তাই দাও, সবার শব্দে অত শব্দ শোনা যাবে না। হ্যাঁ, উ কু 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 করলেই হয়ে যাবে।
আমরা তিনজন হয়েছে, আর দুইজন লাগবে।
কয়টা দিতে হয়? কয়টা দিতে হয়?
বাজাচ্ছে কেন মা?
উলু দিতে হয়।
বিয়ের দিন তারিখটা না হয় তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো। ওকে, বাই বাই বন্ধুরা।